হ্যালো বন্ধুরা, পুতুল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কালাকাঁদ সন্দেশ। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়ে ছানা কাটিয়ে নিয়েছি, আর ছানাটা হাত দিয়ে এইরকম করে গুঁড়ো করে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেবো। এবার কড়ার মধ্যে 500 দুধ দিয়ে দিয়েছি। দুধটা ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। দেখুন বন্ধুরা, দুধটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে 10 টাকা প্যাকেটের দুটো আমুল গুঁড়ো দুধের প্যাকেট ঢেলে দেব। দিয়ে ভালো করে দুধটার সঙ্গে মিশিয়ে নেব। এখানে গ্যাসটা মিডিয়ামে রাখবো। এবার চিনি দিয়ে মিশিয়ে নেব। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন চিনি দিতে পারেন। মেশানো হয়ে গেলে ছানাটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এরপর এলাচ গুঁড়ো দিয়ে নেড়ে এইরকম শুকনো শুকনো করে নামিয়ে নেব। একটা প্লেটে ঘি মাখিয়ে সন্দেশটা ঢেলে দেব। তারপর এই রকম করে প্লেটে মিলে ওপর থেকে আমন্ডস বাদাম আগে থেকে আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম, সেটা ছোট ছোট করে কেটে এর ওপর দিয়ে দেবো। একটু ঠান্ডা হলে 3 থেকে 4 ঘন্টার মতন ফ্রিজে রেখে দেবো। 3 থেকে 4 ঘন্টা হয়ে গেলে ফ্রিজ থেকে বের করে এইভাবে কেটে নেব। হয়ে গেল কালাকাঁদ সন্দেশ। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।